বড়রানীর হাতের রান্না করা শুক্তো খেতেই প্রমাণ হয়ে গেল এটাই বড় রাজাবাবু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বড় রাজাবাবু মন্দিরে আরতি করে, তারপরেই ফুলকির কাছে আসে, এসেই ফুলকিকে আশীর্বাদ করে। তারপরে ফুলকি বলে, বাবা এখন ভালো লাগছে? তখনই বড় রাজাবাবু বলে, হ্যাঁ রে মা, এখন ভালো লাগছে। ওইদিকে সব প্রজারা জোরে জোরে বলতে থাকে, জয় বড় রাজাবাবুর জয়, জয় বড় রাজাবাবুর জয়। এদিকে দেখা যাবে ছোট রাজাবাবু নিজের অফিস রুমে আসে, তারপরেই বড় রাজাবাবুর পা নাড়ানোর কথাটা মনে করতে থাকে। তারপরে সেই ছোটবেলায় যে বড় রাজাবাবু পা নাড়াতেন, তার জন্য যে তার মা বকাও দিতেন, সেটা মনে পড়ে যায় ছোট রাজাবাবুর। আর বলে, দাদা তোর সেই পুরোনো অভ্যাসটা তুই এখনো ভুলতে পারিসনি না রে? আমি না বুঝতে পেরেছি তুই ফিরে এসেছিস, বুঝতে পেরেছি আমি, কিন্তু কি করবো বলতো? আমি জোর করে কাউকে তো বলতে পারবো না যে হ্যাঁ আমি তোকে চিনতে পেরেছি, তুই আমার দাদা। আমি কাউকে বলতে পারবো না রে, আমার হাত পা যে বাঁধা, কি করব আমি, কি করব আমি না কিছু বুঝতে পারছি না। তখন এই কথাগুলো ভেবে খুব কষ্ট পায় ছোট রাজাবাবু। ওইদিকে দেখা যাবে বড় রাজাকে ফুলকি বলে, দেখেছো বাবা, তোমার পাশে কত মানুষ আছে, সবাই তোমার নামে বলছে, তোমার নামে জয়ধ্বনি দিচ্ছে। তখনই বড় রাজাবাবু বলে, না রে মা, না, আমার না ভালো লাগছে না এখানে, এত কথা চারদিকে, আমার একদম ভালো লাগছে না। তবে এই মন্দিরে এসেছি, পুজো দিয়েছি, এবার আমার শান্তি লাগছে, শান্তি লাগছে রে মা, তোরা আমাকে এখান থেকে নিয়ে চল, নিয়ে চল তোরা, আমি যে একটু শান্তি চাই, শান্তি চাই রে মা। তখন ফুলকি বলে, হ্যাঁ বাবা, তুমি তো শান্তি পাবে, তুমি না রোজ এসে এই মন্দিরে পুজো দেবে, তাহলেই দেখবে শান্তি পাবে। তখন বড় রাজাবাবু বলে, না রে মা, ওরা তো দেবে না, আমাকে পুজো দিতে দেবে না। তখনই ফুলকি বলে, কে বাধা দেবে? ছোট রানীমা কিচ্ছু করতে পারবে না, এই যে দেখেছো কত মানুষ তোমার পাশে আছে, কত মানুষ। তখনই বড় রাজাবাবু বলে, না রে মা, এটা হলো পাপের জায়গা, পাপে ভরা এই বাড়িতে, এই মন্দিরটাই শুধুমাত্র পবিত্র জায়গা, আমার ভালো লাগছে না রে মা, তুই এখান থেকে নিয়ে চল আমাকে। তখন রোহিত বলে, আপনি না মাথাটা একটু ঠান্ডা করুন বাবা, দেখুন এমনিতেই তো মানুষজন ফুলকিকে জোর জোর বলছে, ও বলছে যে আপনাকে নাকি সাজিয়ে এনেছে, আপনার তো এমনিতেই কিছু মনে নেই, আপনি না আর সমস্যা বাড়াবেন না বাবা, এসব কথা একদম বলবেন না, আপনি না মাথাটা একটু ঠান্ডা করুন। তখনই বড় রাজাবাবু একটু শান্ত হয়। ওদিকে দেখা যাবে বড় রানীমার কাছে প্রভা দৌড়ে আসে আর এসেই বলে, বড় রানীমা, ওইদিকে তো ওই লোকটাকে সবাই রাজাবাবু বলে প্রজারা মেনে নিয়েছে, সবাই তো রাজাবাবুর নামে জয়ধ্বনি দিচ্ছে, সেখানে আরতি করছে রাজাবাবু, জানেন তো? আপনি আবার একথা শুনে যেন মন্দিরে ছুটে যাবেন না। তখনই বড় রানীমা প্রভাকে বলে, যা তো প্রভা, এখনই ছোট তারপরে ঠাকুরপো আদি বৌরানী সবাইকে ডেকে নিয়ে আয়। তখন প্রভা বলে, কেন কেন রানীমা? তখনই বড় রানীমা বলে, আমার দরকার আছে, ওদের সঙ্গে বিশেষ কথা আছে, তুই ডেকে নিয়ে যা। তখনই প্রভা দৌড়ে যায়। তারপর দেখা যাবে আশাপুরি আসে আর সবাই মিলে সেখানে আসে। তখনই আশালতা বলে, আচ্ছা দিদি কি হয়েছে, তোমার কি শরীর খারাপ লাগছে নাকি?
তখন ছোট রাজাও বলে, হ্যাঁ বৌদি, তোমার কি শরীর খারাপ লাগছে, এরকম করে আমাদের যে আসতে বললে? তখন বড় রানীমা বলে, ছোট, আমার সবকিছু মনে পড়ে গেছে। তখনই ছোট রানীমা মনে মনে ভয় পেয়ে যায় আর বলে, কি ব্যাপার, দিদির আবার কি মনে পড়ে গেল? তখনই বড় রানীমা বলে, হ্যাঁ, ওনার ব্যাপারে আমার অনেক কিছু আরো মনে পড়েছে, আমি আরেকটা পরীক্ষা নিতে চাই ওনার। তখন ছোট রানীমা বলে, আচ্ছা দিদি, তুমি তো ওনার জন্মদাগটা দেখলে, সেখানে তো নেই, তাতে তো প্রমাণ হয়ে গেছে যে বড় রাজাবাবু নয়, তাহলে আবার কিসের প্রমাণের দরকার? তখনই বড় রানী বলে, দরকার আছে ছোট। তখন ছোট রাজাবাবু বলে, আচ্ছা ঠিক আছে বৌদি, তুমি যখন বলছো আমি বরং ওনাদেরকে আবারও আসতে বলছি। তখন ছোট রানীমা বলে, কেন, তোমার এত তাড়া কিসের? হ্যাঁ, তোমার এত তাড়া কিসের? তোমাকে আমি বললাম না যে না, কোনো দরকার নেই, একবার তো প্রমাণ হয়ে গেছে যে উনি বড় রাজাবাবু নন, তাহলে আবার কিসের দরকার? তখনই এই কথা শুনে চমকে যায় সবাই। তারপরে ধানসিঁড়ি বলে, আচ্ছা আপনারই বা এত সমস্যা কিসের? এখানে যখন বড় রানীমা বলছে যে উনি আবারও পরীক্ষা নিতে চান, তাহলে আপনি বা কেন রাজি হচ্ছেন না মা? আপনার এতে কি সমস্যা? তখন ছোট রানীমা বলে, শোনো বৌরানী, তুমি তো ফুলকির কথায় প্রভাবিত হয়েছো তাই না? এখন তো তুমি এটা চাইবেই। আদি, তোমার বউকে কিন্তু বোঝাও। তখনই ধানসিঁড়ি বলে, এখন তো আদি আমাকে বলবে যে মায়ের কথার উপরে কথা বলা ঠিক নয়, এখানে থাকতে হলে সংযত হয়ে থাকতে হবে। এই কথাটা না আমি অনেকবার শুনেছি, তাই এগুলো আর শুনতে ইচ্ছে করছে না। এই বলে ধানসিঁড়ি সেখান থেকে চলে যায়। তারপরে দেখা যাবে আদিত্য বলে, হ্যাঁ মা, ঠিকই তো বলেছে, বড় মা যখন চাইছে তাহলে আরেকবার ওনাকে পরীক্ষা করতে সমস্যাটা কি? যখন জানাই গেছে যে উনি বড় রাজাবাবু নন, তখন বড় মা আরেকবার পরীক্ষা করলেই বা সমস্যাটা কি? তখনই ছোট রাজাবাবু বলে, হ্যাঁ বৌদি যখন চাইছে আরেকবার পরীক্ষা করুক, আমি যাচ্ছি, এখনই ওনাদেরকে ডেকে আনছি। এই বলে ছোট রাজাবাবু ডাকতে চলে যায়। তখন ছোট রানী ডাকলেও ছোট রাজাবাবু কিছুতেই শোনে না। তখন ছোট রানী মনে মনে বলে, সর্বনাশ করেছে, দিদির আবার কি মনে পড়লো, দিদি আবার কি পরীক্ষা করবে, এতে আবার প্রমাণ হয়ে যাবে না তো যে উনি বড় রাজাবাবু? না না, এটা কিছুতেই হতে দেওয়া যাবে না, কিছুতেই না। এই ভেবে ছোট রানী খুব ভয় পেতে থাকে। ওইদিকে দেখা যাবে ফুলকিদের গিয়ে বলে, ফুলকি, বৌদি তোমাদেরকে আবার ডাকছে, ওনাকে আবার নাকি বৌদি ভাই একটু পরীক্ষা করবে। তখন ফুলকি বলে, আবার পরীক্ষা করবে বড় রানীমা? তখনই ছোট রাজাবাবু বলে, হ্যাঁ বৌদি ভাই কিছু একটা পরীক্ষা নেবে, ওনার মনে হচ্ছে যে যেহেতু প্রজারা সবাই মেনে নিয়েছে তাহলে আরেকবার পরীক্ষা করে দেখাই যেতে পারে যে উনি বড় রাজাবাবু কিনা। ওনারও হয়তো মনে হচ্ছে যে উনি বড় রাজাবাবু। তখন তো ফুলকি খুশি হয়ে যায় আর বলে, সত্যি? ঠিক আছে ঠিক আছে, আমরা বাবাকে নিয়ে আসছি। তখনই দেখা যাবে ছোট রাজাবাবু দাদা বলতে গিয়েও চুপ হয়ে যায় আর বলে, হ্যাঁ ওনাকে নিয়ে এসো। এই বলেই ছোট রাজাবাবু মনে মনে ভাবে, আমি তো বলতে পারছি না যে এটাই আমার দাদা, আমি বলতে পারছি না। এই বলেই সেখান থেকে চলে যায়। তারপরে ফুলকি বলে, স্যার চলুন। তখন রোহিত বলে, ফুলকি আবার আমরা ভিতরে যাব? তখন ফুলকি বলে, অবশ্যই স্যার, আপনি দেখলেন না একবার প্রমাণিত হতেও এখন বড় হয়তো মনে হচ্ছে যে এটাই বড় রাজাবাবু। আর তাছাড়া প্রজারা তো নিজের রাজাকে চিনিয়ে নিয়েছে, তাহলে আমরা যাব না কেন স্যার? আর তাছাড়া দেখছেন তো এখানে না কেউ নেই এটা বলার মতো।
যে হ্যাঁ, এটাই আমাদের আপনজন, আমরা চিনতে পেরেছি, এরকম বলার মতো কেউ নেই, দেখছেন তো, চলুন। তখনই রোহিত বলে, বাবা চলুন ভিতরে চলুন। এই বলে ভিতরে আসে। তখনই ভিতরে আসলে বড় রাজাবাবু বলে, তোরা কেন আমাকে এখানে আবার নিয়ে আসলি, কেন নিয়ে আসলি? তখনই ধানু বলে, আপনাকে না খেয়ে এখান থেকে আমাদের বড় রানীমা কিছুতেই যেতে দেবেন না। তখনই রাজাবাবু বলে, আমি এখানে বসে খাবো? তখন ধানসিঁড়ি বলে, হ্যাঁ আমরা সবাই এখানে বসেই খাই, আপনি বসুন না। তখনই চেয়ারটা টেনে দিলেই সেখানে বড় রাজাবাবু বসে। ওইদিকে ফুলকি ধানুকে বলে, আচ্ছা ধানু দিদি, এখানে আবার বড় রানীমা কি করতে চাইছে বলো তো? তখন ধানু বলে, আসলে বড় রানীমা বলল যে রাজাবাবু নাকি শুক্তো খেতে খুব পছন্দ করতো ওনার হাতের, তাই আজকে যদি বড় রাজাবাবু শুক্তোটা খায় তাহলে হয়তোবা প্রমাণ হয়ে যাবে উনি বড় রাজাবাবু। তখন ফুলকি বলে, আশ্চর্য তো, শুক্তো খেলে প্রমাণ হয়ে যাবে? তখন ধানু বলে, সেরকমই তো মনে হচ্ছে। তারপরে বড় রানীমা বড় রাজাবাবুর জন্য খাবার নিয়ে আসে, সব কিছু সুন্দর করে সাজিয়ে দেয়। ওইদিকে ফুলকি বলে, এখানে তো শুক্তোর দুটো বাটি দেখা যাচ্ছে ধানু দিদি। তখন ধানু বলে, জানি না বড় রানীমা কি করতে চাইছে। তারপর দেখা যাবে বড় রানীমা রাজাবাবুকে বলে, নিন আপনি খেয়ে নিন। তখন বড় রাজাবাবু বলে, এগুলো কি? তখন তাকিয়ে তাকিয়ে সব খাবারগুলো দেখতে থাকে। তখনই বড় রানীমা মনে মনে আগের কথা ভাবতে থাকে যে বড় রাজাবাবু তার হাতে শুক্তো খেতে খুব পছন্দ করতো আর বলতো যে মরে গেলেও এই স্বাদ আমি ভুলতে পারবো না। তখন বড় রানীমা সেই কথা ভেবে মনে মনে বলে, আজকে যদি উনি এই শুক্তো খেয়ে আমার সে রান্নার হাতের স্বাদটা বুঝতে পারে তাহলে বুঝতে পারবো উনি বড় রাজাবাবু। তারপরে দেখা যাবে শুক্তোর বাটিটা হাতে নিয়ে নেয় বড় রাজাবাবু। তখন হাতে নিয়ে ঘ্রাণটা শুকতে থাকে। ওইদিকে বড় রানীমা তখন খুব খুশি হয়ে যায়। তখন ফুলকি ধানু সহ সবাই খুশি হয়, কিন্তু ছোট রানীমা ভয় পেয়ে যায়। তখনই শুক্তোর বাটি থেকে একটা শুক্তো মুখে দিতেই তখনই থুতু দিয়ে ফেলে দেয় আর বলে, ছি, এগুলো খাওয়া যায় নাকি? এগুলো কি? আমি খাবো না, আমি খাবো না, এখান থেকে আমাকে নিয়ে চল। তখনই বড় রানীমা বলে, উনি খেলো না, উনি আমার হাতের রান্নার স্বাদ বুঝতে পারলো না। তখন ফুলকি সহ সবাই চমকে যায়। তারপরে বড় রানীমা বলে, না রে ছোট, উনি আমাদের বড় রাজাবাবু কিছুতেই হতে পারে না। হ্যাঁ, চেহারা হোক এক হতে পারে, কিন্তু মানুষটা অন্য। আমি ভুল করেছিলাম। আসলে বড় রাজাবাবু আমাকে বলতো আমার হাতে শুক্তো দিয়ে নাকি এক প্লেট ভাত এমনিতেই খাওয়া যায়, আর তাছাড়া মরে গেলেও নাকি তার সে স্বাদ ভুলতে পারবে না। তখন ছোট রানীমা বলে, আমি বলেছিলাম তো, আমার কথাটা কেউ শুনেনি। তখন ফুলকি বলে, বারে, শুধুমাত্র রান্নার স্বাদ দিয়ে বিচার করা হয়ে গেল উনি বড় রাজাবাবু নন? 24 বছর পরে একটা মানুষ পাল্টে যেতেই পারে, সেই জন্য কি আমরা নিজেদের আপনজনকে ভুলে যাব? তখন বড় রানীমা বলে, থাক, এত কথা বলা দরকার নেই, যেটা পরীক্ষা করার ছিল সেটা পরীক্ষা হয়ে গেছে ফুলকি, এবার মনে হয় তোমাদের যাওয়া দরকার। তখন রোহিত বলে, হয়েছে ফুলকি, এবার অপমান করা হয়েছে তো, এবার চলো বড় রাজাবাবুকে নিয়ে চলো। তখনই আদিত্য বলে, হ্যাঁ তোমাদের না ভাবা উচিত ছিল, আমরা ফুলকির কথা বিশ্বাস করেছিলাম, মাকে বুঝিয়েছিলাম, এখন তো দেখছি মাই ঠিক ছিল। তখন এই কথা শুনে ফুলকি চমকে যায়।